একজন ছেলে আর একজন মেয়ে কি কখনো বন্ধু হতে পারে?
এই তুই কি বলছিস? আরে এখানে তো ভালো একটা পোশাক পরে এসছে। আমরা যখন সুইমিং পুলে যাই তখন তো পোশাকই থাকে না, থাকে শুধু বিকিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, আমার ফ্রেন্ড আসছে, তুমি রহিমাকে দিয়ে দু কাপ চা পাঠিয়ে দাও।
সেটা নয় ঠিক আছে, কিন্তু আপনার সাথে এই মেয়েটাকে?
কেন বললাম শুনতে পাওনি? বললাম তো আমার ফ্রেন্ড। তোমাদের মতো অশিক্ষিত মেয়েদের এই একটাই সমস্যা, কোনো কিছু বললে সহজে বোঝো না। আমার ফ্রেন্ড আসছে, যাও দু কাপ চা পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে গিয়ে বসুন, আমি রহিমাকে বলে চা পাঠিয়ে দিচ্ছি।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বৌমা, তুমি চা নিয়ে কই যাও? রহিমা কই?
বাবা, রহিমা তো রান্নাঘরের কাজ করতেছে, তাই আমি আপনার ছেলের জন্য চা নিয়ে যাচ্ছি। আপনার ছেলে একটা বন্ধু নিয়ে বাসায় আসছে, তাই ওনাদেরকে চা দিতে যাচ্ছি।
ও সূর্য আইসে ওর বন্ধুরে নিয়া? যাও যাও, চা নাস্তা দিয়ে আসো।
ঠিক আছে, কিন্তু বাবা একটা কথা ছিল, একটা ছেলে আর একটা মেয়ে কি কখনো বন্ধু হতে পারে?
না তো মা, একটা ছেলের সাথে একটা মেয়ে কিভাবে বন্ধু হয়? একটা ছেলের সাথে একটা ছেলে বন্ধু হয়, একটা মেয়ের সাথে একটা মেয়ে বন্ধু হইতে পারে।
সেটাই, আপনার ছেলে তো একটা মেয়েকে নিয়ে বাসায় আসছে, মেয়েটাও মডার্ন ড্রেস পরা। আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে বাবা।
ও মারে, এটা তো আলট্রা মডার্ন যুগ, এখন একটা ছেলের সাথে একটা মেয়ের বন্ধু হইতেও পারে।
ও আচ্ছা, আল্ট্রা মডার্ন যুগ বলে একটা ছেলে একটা মেয়ের বন্ধু হতেই পারে, এটা আপনাদের কাছে স্বাভাবিক। যাই হোক, কিছুক্ষণ আগে জোহরের আজান দিয়েছে, আপনি কি নামাজ পড়েছেন?
না তো মা, নামাজ পড়া হয় নাই।
তাহলে বাবা আপনি মসজিদে গিয়ে নামাজটা পড়ে নেন, এখনো সময় আছে।
আচ্ছা বৌমা, তোমার মুখে কি নামাজ ছাড়া আর কোনো কথা নাই? সারা রাত নেট টেট দেখা, natok টাটক দেখা ভোর রাতে একটু ঘুমাই, সকালবেলা ফজরের আজান দিলেই গিয়া ডাক পারো, আব্বা আজান দিছে ফজরের নামাজ পড়েন। দিলা তো কাঁচা ঘুমটা ভাঙ্গা। এই এখন দুপুরবেলা একটু ঘুরে ঘুরে আইছি, শান্তি হলে দুটো দুপুরে ভাত খাবো, সেই মুহূর্তেও দিলা নষ্ট করে।
বাবা আমার উপরে আপনি রাগ করবেন না, আমি আপনার ভালোর জন্যই বলছি। এখনো সময় আছে, নামাজটা গিয়ে পড়ে আসেন।
শোনো, তুমি অনেক দূর এগিয়ে গেছো, এখন শুধু আরেকটা টোর দিলেই তোমার প্রমোশন ঠেকায় কে? এই যে তুমি ভালো করেই জানো, চা নিয়ে আসলে একজন মেহমানের চা হাতে দিতে হয়, আর তুমি ওখানে রাখলে কেন?
দিচ্ছি। নেন। আপনি কি একটু বাহিরে আসবেন? আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবো এখানেই বলো, কোনো সমস্যা নেই।
দেখুন, একজন অতিথির সামনে কি সব কথা বলা যায়?
আরে সমস্যা নেই, সমস্যা নেই, তোমার যা বলার এখানেই বলো। ও আমার ফ্রেন্ড, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু।
জি, বলছিলাম যে একজন ছেলে আর একজন মেয়ে কি কখনো বন্ধু হতে পারে?
এই তুই কি বলছিস? একজন ছেলে আর একজন মেয়ে বন্ধু হতে পারে না মানে? তুই কিন্তু আমার বন্ধুর সামনে আমাকে অপমান করছিস। তুই জানিস ও আমার কত কাছের বন্ধু? আর তোকে বলে কি লাভ, তুই বন্ধু সম্পর্কে কি বুঝবি? তুই তো গ্রামের একটা গেঁয়ো ভূত।
দেখুন, আমি আপনার স্ত্রী, আর আপনি একটা মেয়েকে বাসায় নিয়ে আসছেন। একটা মেয়ে আর ছেলে কখনো বন্ধু হতে পারে না। আর মেয়েটা যে পোশাক পরেছে, আপনি কি সেটা খেয়াল করেছেন? এটা কখনো একটা মেয়ের শালীন পোশাক হতে পারে না।
ওই তোরে কি আমি খালি খালি বলি তুই যে একটা গ্রামের গেঁয়ো ভূত? হ্যাঁ, এসব পোশাক সম্পর্কে তোর ধারণা আছে? আরে এখানে তো ভালো একটা পোশাক পরে এসছে। আমরা যখন সুইমিং পুলে যাই তখন তো পোশাকই থাকে না, থাকে শুধু বিকিনি। বিকিনি জিনিস? বিকিনি কাকে বলে? পড়ছিস জীবনে? পরেছিস তো হাফ প্যান্ট, বিকিনি কি করে চিনবি?
দেখো, একটা ছেলে আর একটা মেয়ে যখন বন্ধুত্ব করে তখন তাদের ভিতরে আকাঙ্ক্ষা থাকে, আসক্তি থাকে, দুজন পারস্পরিক সম্পর্ক সৃষ্টি হয়। তাই এটা তো তোমার আমার ভিতর হওয়া উচিত, কোনো মেয়ে বন্ধুর সাথে না। তাই বলছি কি, তুমি এই মেয়েটাকে এখান থেকে চলে যেতে বলো। আমার সংসারটাতে তুমি অশান্তি করো না।
শোন, আমার বাসায় কে আসবে কে যাবে সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো ব্যাপারে তুই নাক গলাবি না। আরে তোরে যে আমি দয়া করে এ বাড়িতে বউ করে রেখেছি, তুই যে আমার বউ হয়ে আছিস, এটা তো সাত জন্মের ভাগ্য। এসব পাকনামানি না করে তুই এখান থেকে যা। ভালোই ভালো বলছি যা, না কষে একটা থাপ্পড় মারবো।
আপনি আমার উপর শুধু শুধু রাগ দেখাচ্ছেন। আমরা মুসলমান, ইসলামের বিধিবিধান অনুযায়ী আমাদের চলাফেরা করা উচিত, কিন্তু আপনি সেটা করেন না। আপনি যে মেয়েটাকে বাসায় নিয়ে আসছেন সে কিন্তু আপনার জন্য পরনারী। একজন পুরুষ চোদ্দ জন নারীর সামনে আসতে পারবে, ঠিক তেমনই একজন নারী চোদ্দ জন পুরুষের সামনে শালীনভাবে যেতে পারবে। কিন্তু উনি চোদ্দ জন নারীর ভিতরে একজনও না, উনি আপনার জন্য পরনারী, আর এই মহিলার জন্য আপনি পরপুরুষ।
দেখুন, আপনি এই পৃথিবীর রঙ্গলীলায় মেতে আছেন। আমি সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি আমার হাজব্যান্ড যেন আল্লাহর পথে আসে, আপনি যেন আমার সাথে জান্নাতে যেতে পারেন। আমরা এই পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য, আমাদেরকে কিন্তু একদিন মরতে হবে। তাই আপনি একবার মৃত্যুর কথা স্মরণ করুন। মৃত্যুর পরে কি হবে একটাবার কি চিন্তা করেছেন? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। আপনি ইসলামের পথে ফিরে আসুন। আর তুমি, তুমি হলে আমার ছোট বোনের মতো, তাই তোমাকে বুঝিয়ে বলছি। আল্লাহ তাআলা কিন্তু নারীদেরকে পর্দা ফরজ করেছেন। একটা নারীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, দেখতে খারাপ দেখা যায় না বোন? তুমি যে পোশাকটা পরে আছো এটা কিন্তু কোনো শালীন পোশাক না, এতে তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ দেখা যাচ্ছে। এগুলো তো পুরুষ মানুষ দেখছে, তাই না? তুমি কি জানো আল্লাহ তাআলা কি বলেছেন? একটা মেয়ের যতটুকু অঙ্গ এই পৃথিবীর পরপুরুষটা দেখবে, ততটুকু অঙ্গ জাহান্নামে গিয়ে সারাটা জনম জনম জ্বলতে থাকবে। তাই বলে কি, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো, শালীন পোশাক পরো, পর্দা করার চেষ্টা করো, আর আল্লাহ তাআলার ফরিয়াদ করো, দেখবে মনেও শান্তি আসবে, তুমিও ভালো থাকতে পারবে। আর এরকম বন্ধু বানানোর কোনো প্রয়োজন নেই। পরপুরুষরা কখনো আপন হয় না, পরপুরুষ পরপুরুষই, তাদের থেকে দূরত্ব মেনটেন করার চেষ্টা করো। এই যে আমি, আমি চাইলেই তো তোমাদের মতো জীবন বিলং করতে পারতাম, আমিও কিন্তু একটা শিক্ষিত মেয়ে, কিন্তু না, আমি আল্লাহর পথ বেছে নিয়েছি, কারণ এই পথে আছে শান্তি। ইসলাম মানেই শান্তি। তাই এসব ছেড়ে ইসলামের পথে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর আল্লাহর পথ স্মরণ করো। আর তুমি এতদিন যত পাপ করেছো আল্লাহর কাছে তোবা করো, দেখবে তোমার মনেও শান্তি আসবে।
বোন রে, আমি তো এরকম কখনো ভেবে দেখি নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আসলে আমি অনেক খারাপ হয়ে গেছি। তুমি যা বলছো ঠিক বলছো, সত্যি কথাই বলছো। জীবনে অনেক টাকা ইনকাম করছি, কিন্তু কোনোদিন শান্তিতে ঘুমাতে পারিনি। তোমাকে দেখে আজকে সত্যিই মনে হচ্ছে তুমি একজন ভাগ্যবান নারী এবং সবচেয়ে সুখী একটা মানুষ। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং পর্দা সহিত চলবো। সূর্য, আসলে তুমি অনেক ভাগ্যবান, তুমি এরকম একটা বউ পাইছো। আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দেখবা তুমি অনেক ভালো থাকতে পারবা।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, ওর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর আমাকে তুই ক্ষমা করে দিস। আজকের পর থেকে আর হয়তো আমাদের দেখা হবে না। চলো আগিয়ে দিয়ে আসি।
না না, তুমি এখানেই থাকো, আমি একা যেতে পারবো।
যাও, জোহরের নামাজের টাইম শেষের দিকে, তুমি নামাজটা পড়ে নাও, আমি তোমাকে খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি নামাজটা পড়ে নিচ্ছি, তুমি খাবার রেডি করো, একসাথে খাবো।